লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালের আজকের আপডেট এপিসোডের শুরুতেই দেখা যায়, ঝাঁপি ও দীপ আশ্রয়ের খোঁজে মিনতি ও চাঁদুদার বাড়িতে আসে। দীপ জানায়, ঝাঁপির বিরুদ্ধে ওঠা অভিযোগের সত্যতা খুঁজতে গেলে কিছুদিন লোকচক্ষুর আড়ালে থাকতে হবে। মিনতি ও পদ্ম সঙ্গে সঙ্গেই বলে দেয়, ঝাঁপি যতদিন চাইবে এই বাড়িতেই থাকতে পারবে। কথাটা শুনে আবেগে ঝাঁপি দুজনকেই জড়িয়ে ধরে। অন্যদিকে চাঁদুদা মনে মনে ভাবে, বাড়িঘর আর ব্যবহার দেখে এরা নিশ্চয়ই ধনী, বিপদে পড়ে এখানে এসেছে। এই সুযোগে সময় মতো ব্ল্যাকমেল করে টাকা আদায় করাই তার লক্ষ্য। মিনতি কথা বলতে বললে চাঁদু মুখে মিষ্টি হাসি এনে আশ্বাস দেয়, এই বাড়িতে ঝাঁপি ও দীপ সম্পূর্ণ নিরাপদ। বাজারে বেরিয়ে যাওয়ার পর মিনতি আবারও ঝাঁপিকে ভরসা দেয়, এখানেই সে নিশ্চিন্তে থাকতে পারে। এদিকে থানায় ইনকা রেগে আগুন। তার চোখের সামনে দিয়েই দীপ ঝাঁপিকে নিয়ে পালিয়েছে। এই নিয়ে সে সুকুমার বাবুকে দোষ দেয়। সুকুমার বাবু জানায়, চারদিকে পুলিশি চেকিং চলছে, কিন্তু ইনকা বোঝে শুধু তল্লাশি করে লাভ নেই। সে প্রস্তাব দেয়, খবরের কাগজ ও মিডিয়ায় ঘোষণা দিয়ে 1 লক্ষ টাকা পুরস্কার রাখা হোক, দরকার হলে সেই টাকা সে নিজেই দেবে। রনিত ইনকার সিদ্ধান্তে পুরোপুরি সহমত জানায়। আবার মিনতিদের বাড়িতে দেখা যায়, খাওয়ার সময় মিনতি একটু দ্বিধা নিয়ে বলে, বাড়ি আর ঘর ছোট, মানিয়ে নিতে অসুবিধা হবে না তো? ঝাঁপি শান্তভাবে জানায়, বিপদের সময় আশ্রয় পাওয়াটাই তাদের কাছে অনেক বড় বিষয়। পদ্ম তখন মিনতিকে বলে, ঝাঁপির কোনো অহংকার নেই বলেই সে এত আপন। খাওয়ার সময় দীপের হাতে খাবার লেগে গেলে ঝাঁপি নিজের হাতে তাকে পানি খাইয়ে দেয়। দীপ তখন একদৃষ্টি ঝাঁপির দিকেই তাকিয়ে থাকে। রাতে শোয়ার সময় একটি চাদর নিয়ে দুজনের হালকা খুনসুটি শুরু হয়। ঝাঁপির টাকা নয় অস্বস্তি বোধ করে দীপ বলে, এভাবে তাকিয়ে থাকলে তার ঘুম আসবে না। ঝাঁপি মজা করে পাল্টা বলে, পাশে শুলে মানুষ আর পাথরের তফাত বোঝা যায় না, তাহলে তাকিয়ে থাকলে সমস্যা কি? শেষে দীপ উঠে দাঁড়িয়ে পড়ে আর ঝাঁপি তাকে শুয়ে পড়তে বলে, না হলে ঠান্ডা লেগে অসুস্থ হয়ে যাবে। এই সময় বড় মোড় নেয় গল্প। ঘরের বাইরে বসে মদ খেতে খেতে চাঁদুদা ভাবে, ওদের থাকতে দেওয়া ভুল হলেও টাকা পাওয়ার রাস্তা বের করতেই হবে। ঠিক তখনই সে সুকুমারবাবুর ভিডিও দেখে লোভে পড়ে ফোন করে জানিয়ে দেয়, ঝাঁপি সরকার আর দীপ তার্ক সরকার এই বাড়িতেই লুকিয়ে আছে। পরের দিন সকালে পুলিশ দরজায় এসে হাজির। মিনতি দরজা খুলে পুলিশ দেখে অবাক হলেও ভেতরে ভেতরে ভয় পায়। সুকুমারবাবু চাঁদুদাকে ডাকতে বললে মিনতি জানিয়ে দেয়, এখানে যাদের খোঁজা হচ্ছে তারা কেউ নেই। একই সময়ে ঝাঁপি ও দীপ বিপদ বুঝে ঘরের পিছনের জানালা ভেঙে পালিয়ে যায়। পরে পুলিশ ঘরে ঢুকে কাউকে না পেয়ে ভাঙা জানালা দেখে সব বুঝে যায়। এরপর দেখা যায় ঝাঁপি ও দীপ দৌড়ে পালাচ্ছে, পিছনে পুলিশ। শেষমেশ তারা কলা বাগানের মধ্যে লুকিয়ে পড়ে। আগামী পর্বে দেখা যাবে গভীর রাতে তারা একটি বড় বাড়িতে আশ্রয় নেয়। ঝাঁপি ভেঙে পড়ে বলে, আর কতদিন এভাবে পালিয়ে বেড়াবে, পুলিশের হাতে ধরা দেওয়াই কি ভালো নয়? কিন্তু দীপ দৃঢ়ভাবে জানিয়ে দেয়, সে থাকতে ঝাঁপিকে কখনো জেলের মাটি ছুঁতে দেবে না। সত্য প্রমাণ করেই সে লড়াই শেষ করবে। এই ছিল লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।